বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে চার রকমের সবজি দিয়ে পরোটা অথবা লুচি রুটির সাথে কিভাবে পরিবেশন করা যাবে এবং বক্সে করে ফ্রোজিং করা যাবে, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। ভিডিওটা দেখে একটা সুন্দর দেখে একটা কমেন্ট করুন এবং যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক কি উপকরণ লাগতেছে আজকে আমার সবজির জন্য। তো পরিমাণে রোদ, আমি রোদের ভিতর ছাদে এসেছি, দেখতে পাচ্ছেন কাঁকরোল হয়েছে। বন্ধুরা, আমি কাঁকরোল উঠাতে আসছি, ভাবছি আজকে সবজিতে কিছু কাঁকরোল দেব। ভিডিওর বাইরেও আরও কাঁকরোল আমরা নিয়ে খেয়েছি। তো এখন আমি কেচি নিয়ে আসি নাই, তো আমি এখান থেকে ভেঙে ভেঙে নেব। দর্শক, আমি ছাদ থেকে যে কাঁকরোল উঠিয়ে নিয়ে এসেছিলাম সেটা অল্প কিছু ছিল, সেই কাঁকরোলগুলো দেখতে পাচ্ছেন আমি কেটে দিয়ে দিয়েছি এবং আলু, পেঁপে, বেগুন এখানে আমি কেটে নিয়েছি। আজকে আমি সবজি বানানোর জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। এখানে আমি সসপ্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেলটা দিয়ে দেব, কারণ প্রচুর পরিমাণে আমি সবজি বানাচ্ছি আজকে। আমি এটাকে বক্স করে করে আমি ফ্রোজিং করব, কারণ সময় বাবদ যখন আমরা লুচি বা পরোটা রুটি খাই যেন আমার প্রতিদিন না বানানো লাগে সবজিটা, যার জন্য আমি সিম্পলভাবে সবজিটা করে রেখে দেব। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি চার চামচ, আদা বাটা দেবো আমি আড়াই চামচ। আমি রসুন বাটা ব্যবহার করব না। দিয়ে দেব আমি একদম ভরে ভরে প্রায় দুই চা চামচের মতনই হবে, এখানে যেহেতু ভরে দিয়েছি অনেক। আমি জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দেব আমি এক চা চামচ সরিষা গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, সরি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। খুব সুন্দর করে এখন আমি নেড়ে চেড়ে এটাকে কষিয়ে তারপরে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। আমি কষাতে কষাতে যখন লেগে আসছিল তখন আমি পানি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে এটাকেও কষিয়ে নেব।
খুব সুন্দর করে কষিয়ে তারপর আমি সবজিটা দিয়ে দেব। খুব সুন্দর কষানো হয়ে গেছে, লেগে লেগে আসছে এবং মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি মশলাটা কষাচ্ছি। আমি এখন সবজিগুলো দিয়ে দেব। আমি বেগুনগুলো বেছে বেছে উঠিয়ে রেখেছি, কারণ বেগুনটা গলে যাবে, তাই। এভাবে আপনারা এইভাবে চাইলে সবজি রান্না করে বক্সে রেখে দিতে পারেন। যখন আপনাদের সুযোগ সুবিধা হবে তখন আপনারা বের করে করে সকালের নাস্তাটা সেরে নিতে পারবেন। সময় স্বল্পতার জন্য আমি এই কাজটা করে রাখি সব সময়, আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, আজকে আমি শেয়ার করলাম। খুব সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে একদমই ভাজা ভাজা একদম যেটা হয় সেটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে আবার এটাকে কষিয়ে নেব। হয়ে গেছে বেগুন দিয়ে কষানো। এখন আমি ঝোল দিয়ে দেব। হয়ে গেছে আমার ঝোল দেওয়া। এখন আমি খুব সুন্দর করে নেড়ে এটাকে ঢেকে দেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দর্শক, সবজিটা এখন দেখে নেব। সবজিটা একদমই হয়ে গেছে, একদমই হয়ে গেছে, ঝোলও পারফেক্ট আছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়ে পরিবেশন করে নেব। এটা নিয়ে নিয়েছি আমি পরিবেশন করার জন্য। দর্শক, হয়ে গেল আমার আলু, বেগুন, কাঁকরোল এবং পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকের রেসিপি, সকালের জন্য সবজি রেসিপিটা। যাদের সময় স্বল্পতা তারা অবশ্যই এভাবে করে রান্না করে ফ্রিজ করতে পারেন, কারণ যেহেতু আমি ফ্রোজিং করার জন্য এই রেসিপিটা তৈরি করেছি, আপনারাও চাইলে এভাবে করতে পারেন। সকালে সকালে আপনারা এক বক্স করে বের করে পরিবেশন করতে পারেন রুটি, লুচি অথবা পরোটার সাথে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেয় আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।